সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে দুঃখের সাথে জানাচ্ছি, বিশ্ববিদ্যালয়ের কিংবা দেশের একদল ছাত্র সংগঠন, চান্দাবাজ ছাত্র সংগঠন, আদুভাই মার্কা ছাত্র সংগঠন, এরা কিভাবে বলবে ছাত্রদের ন্যায্য অধিকার? আদুভাই মার্কা ছাত্ররা, চান্দাবাজ মার্কা ছাত্ররা শিক্ষার্থীদের ন্যায্য অধিকার সম্পর্কে কথা বুঝতে পারবে না। যারা শুধুমাত্র মেধাবী শিক্ষার্থী, যারা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নেতৃত্ব দেয়, তারাই তো বুঝবে শিক্ষার্থীদের ন্যায্য অধিকার কোনটা, শিক্ষার্থীদের জন্য কোনটা উপকারে আসবে, কোনটা উপকারে আসবে না, এটাই বুঝবে শুধুমাত্র রানিং স্টুডেন্ট তারাই। আদুভাই মার্কা স্টুডেন্টরা, আদুভাই মার্কা নেতৃত্ব পর্যায়ে যারা আছে, এরা ছাত্রদের ন্যায্য অধিকারের কথা বলতেও পারে না, বুঝতেও পারে না। আমরা ধিক্কার জানাই এই সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদেরকে।